Darjeeling বেড়াতে আসা মানে হচ্ছে দার্জিলিংয়ের মল রোড, এবং দার্জিলিংয়ের মল রোডের যদি একদম ওপরে থাকা যায় তাহলে সেটা একটা আলাদা আনন্দ অ্যাড করতেই পারে। কিন্তু মল রোডের ওপরে ঠিক কোন কোন হোটেল, কোন হোটেলে থাকলে একদম মলের ওপরে থাকবো, সেই তথ্য পাওয়াটা হয়ে যায় মুশকিল। যে হোটেলেই ফোন করেন সে হোটেলেই বলে মল থেকে একদম কাছে। তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে একদম মলের ওপরে কোন কোন হোটেল রয়েছে এবং সেটা লাইভ দেখাবো এবং আনকাট হবে পুরো ভিডিওটা। এর আগে একটা ভিডিও অলরেডি আপনারা দেখেছেন যেখানে আমরা বলেছি যে মলের একদম কাছাকাছি, মানে মল থেকে 500 মিটারের মধ্যে কোন কোন হোটেল, ঠিক সেইভাবেই একদম আনকাট ভার্সানে আপনাদেরকে দেখাবো এবং ক্যামেরা আমি থাকবো না, পেছন থেকে শুধু আমার ভয়েস থাকবে। তাহলে চলুন সেটা শুরু করি। আপাতত দেখতে পাচ্ছেন আমরা এখানটায় রয়েছে একদম ঠিক ম্যালের ওপরে, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি।
प्रेम वरदान हो, प्रेम वरदान हो, दुई आत्माको सङ्गम भन्थे, सङ्गम भन्थे, कोही कोहीले त, कोही कोहीले त आत्मा बेचेको पनि।
এই হচ্ছে দার্জিলিংয়ের মল, এবং ঠিক মলের ওপরে যদি প্রথম হোটেলটা আপনাদেরকে দেখাই তাহলে দেখুন এইটা হচ্ছে হোটেল পাইন রিচ, বহু পুরনো হোটেল। আপনাদের জন্য আমি ডেসক্রিপশানে এই হোটেলগুলোর ফোন নাম্বারও দিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিওটা দেখার পরে ডেসক্রিপশানটা দেখে নেবেন। ম্যালের ঠিক ওপরেই রয়েছে একটা ফোয়ারা, ফোয়ারার ঠিক সামনে রয়েছে দেখুন এই যে হোটেলটা, এটা হচ্ছে হোটেল বেলভিউ। হোটেল বেলভিউ এও কিন্তু বহু পুরনো হোটেল। ঠিক এই বেলভিউয়ের যদি একদম পাশে জাস্ট যে আস্তাবলের রাস্তাটা, সেই রাস্তাটাতে দেখুন এই যে রেড কালার বিল্ডিংটা, এই রেড কালার বিল্ডিংটা হচ্ছে গাখিল হোটেল। গাখিল হোটেল, গাখিল হোটেলের একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে। এই দেখুন এই হচ্ছে গাখিল হোটেল, বেশ বড় হোটেল এবং থাকতেই পারেন সেখানে। এবারে চলুন আমরা একদম ম্যালের কাছের দিকটাতে চলে যাই। চলুন আপনাদের ম্যালটা একটু দেখাও হয়ে যাবে এতে। আমি আনকাটই করছি এই জন্য যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় যে কোন হোটেলগুলো অ্যাকচুয়ালি কোন দিকে। তাহলে চলুন, আপাতত আমরা যখন এখন দার্জিলিংয়ে এসেছি, এখন দার্জিলিংয়ে এখানে সরস মেলা চলছে, তাই জন্য ম্যাল রোডের ওপরে বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সমস্ত রকম স্টলস দেওয়া হয়েছে। তাই আমরা এই সাইডটাকে আগে ধরে নিই। এই সাইডটাকে ধরে নিয়ে দেখুন এই সাইডে বেশ কিছু এমনি সময় তো এই দোকানগুলো থাকবে না, তাহলে একদম পুরো খোলামেলা থাকবে। তাতে প্রথম যেটা আসে সেটা হচ্ছে আপনার এই দেখুন, আপনার বাঁদিকে দেখতে পাচ্ছেন এই যে হোটেলটা, এটা হচ্ছে শ্যালেট হোটেল, শ্যালেট বা শ্যালেট হোটেল। এও কিন্তু বহু পুরনো, দেখলেই বুঝতে পারবেন, এর আর্কিটেকচার দেখলেই বুঝতে পারছেন বহু পুরনো হোটেল। এবং এখানে ঘর ভাড়া কিন্তু অ্যাকচুয়ালি তুলনামূলকভাবে অবাক করা ব্যাপার যে কিন্তু অ্যাকচুয়ালি ঘর ভাড়া কম, 2500 টাকা মতন। কিন্তু আমি যেটা শুনেছি যে শ্যালেটের একটা মেনটেন্যান্সের একটু অভাব রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। তার ঠিক পাশেই রয়েছে গোল্ডেন টিপসের একটা কাউন্টার এবং এইখানে অ্যামিগোস ট্যুরস অ্যান্ড ট্রেক্সের একটা অফিসও রয়েছে। এখান থেকে আপনারা চাইলে বাইক বা স্কুটি রেন্টেও পেয়ে যাবেন। চলুন তাহলে এগোই। এইখানে এই যে হোটেলটা দেখুন, এই যে হোটেলটা, এই হোটেলটা হচ্ছে হোটেল সানফ্লাওয়ার। হোটেল সানফ্লাওয়ার, এটাও কিন্তু একদম ম্যালের ওপরে পুরো হোটেলটা। আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। এই দেখুন, বুঝতেই পারছেন, একদম মলের ওপরে হোটেল সানফ্লাওয়ার। এবার আমাদের এই কর্নারে কিন্তু আর কিছু নেই, তাহলে আমরা আবার ব্যাক করব। ব্যাক করে আমি এবারে আপনাদেরকে আবার ওই রাস্তা দিয়েই ঘুরে আবার মূল ম্যাল রোডের জায়গাটাতে নিয়ে যাচ্ছি। চলুন। আজকে এদিকে বেশ কয়েকটা দোকান বন্ধ রয়েছে। এখানে নাহলে অক্সফোর্ড বুক স্টোর রয়েছে একটা, এখানে একটা আপনার পুরনো হাবিব মল্লিক অ্যান্ড সন্সের একটা দোকান রয়েছে, যেখানে খুব সুন্দর সিলভার জুয়েলারি পাওয়া যায় এবং অনেক অ্যান্টিক কালেকশনও পাবেন এখানে। আর তার পাশেই রয়েছে হচ্ছে চৌরাস্তা ওয়াইন্স বা চৌরাস্তা স্টোর, যেটা ওয়াইন স্টোর। এই হচ্ছে সেই ওয়াইন স্টোর। আমরা মূল ম্যালের এরিয়াতে চলে এলাম। এসে দেখুন এখানে এই হচ্ছে মল। এবারে এই সাইডের রাস্তাটা দেখুন, ঠিক গোল্ডেন টিপসের পাশ থেকে যদি আমি এই রাস্তাটাতে ঢুকি, একদম মলের ওপরে এই হচ্ছে মল আর এই হচ্ছে এই রাস্তা। এখানে প্রথম আসছে হচ্ছে মাস্কাটেল স্টারডাস্ট। দেখুন এইটা হচ্ছে মাস্কাটেল স্টারডাস্ট। মানে মাস্কাটেল স্টারডাস্টে থাকা মানে হচ্ছে আপনি বেসিক্যালি ম্যালের ওপরে থাকছেন। মাস্কাটেল স্টারডাস্ট আমার মনে হয় একটু কস্টলি প্রপার্টি হবে, একটু বেশি দাম দিতে হবে আপনাদেরকে। এক তো হচ্ছে তার লোকেশন, দ্বিতীয় কথা হচ্ছে মাস্কাটেল অ্যাজ আ ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটাও কিন্তু যথেষ্ট কস্টলি। চলুন আমরা আরেকটু এগোই।
আপনারা নিজেরাও ভিডিওর মিনিটসে বুঝতে পারবেন যে কতটা দূর অ্যাকচুয়ালি। এইখানে আরেকটা হোটেল রয়েছে, সেটা হচ্ছে জলি ইন। এ দেখুন জলি ইন। জলি ইনও এমন একটা হোটেল যার লোকেশন কিন্তু অত্যন্ত ভালো, লোকেশন নিয়ে কোনো কথাই হবে না। এর কিন্তু রুমসগুলো, এই যে জলি ইন দেখতে পাচ্ছেন, এর রুমসগুলো কিন্তু হচ্ছে পেছন দিকে, সেই দিক থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউইংও হয়। এর পাশেই রয়েছে দেখুন New Lion Gate hotel restaurant and bar. এই প্রপার্টিটাও কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে আমার দেখে। এদের ছাদের দিক থেকে এন্ট্রি, যেটা পাহাড়ে অনেক জায়গাতেই হয়, এবং তারপরে ধাপে ধাপে নিচের দিকে ঘরগুলো রয়েছে। আপনাদের এই যে সামনের দিকে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দিকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউইং করতে পারবেন। তাহলে এখানে ভিউ রুমসও আপনারা পেয়ে যাবেন। এইখান থেকে একটা সিঁড়িও উঠে যাচ্ছে দেখুন, এই সিঁড়িটা উঠে গিয়ে সোজা আপনার দার্জিলিংয়ের মলের ওপরে নিয়ে চলে যাবে আপনাকে। তাহলে আপনাকে টেকনিক্যালি এই 1 মিনিটের হাঁটাটাও হাঁটতে হবে না। আমার সামনে আমি অলরেডি আরেকটা গেস্ট হাউস দেখতে পাচ্ছি, যেটার নাম হচ্ছে ক্লাসিক গেস্ট হাউস। এই দিক থেকে ভিউ কিন্তু খুব সুন্দর দেখুন। এখন মেঘে ঢেকে আছে, নাহলে এইদিকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায় পুরো। তাহলে এই হচ্ছে দেখুন হোটেল লায়ন গেটের সামনের দিকের ফ্রন্ট ফেসটা। যদি সামনের দিকে রুমগুলো পেয়ে যান, মেনটেনেন্স কেমন কি সেগুলো আপনারা নিশ্চিন্তে ছবি দেখে নেবেন এদের থেকে। আমি পার্টিকুলারলি কোনো হোটেল সাজেস্ট করি না, আমি পার্সোনালি প্রত্যেকটা হোটেলে তো থাকিনি, তাই সেটা আপনাদেরকেই যাচাই করতে হবে। আমি শুধু আপনাদেরকে খবর দিয়ে দিচ্ছি যে কোন কোন হোটেলের অপশান আপনারা পেতে পারেন। চলুন, এই হচ্ছে ক্লাসিক গেস্ট হাউস। আমার যা মনে হচ্ছে ক্লাসিক গেস্ট হাউস প্রপার্টি কিন্তু বেশ বড়। এই রাস্তাটা দিয়ে আপনার বাইকও যায়, কিন্তু গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে আসবে না। এই রাস্তাটা কিন্তু গাড়ি চলাচলের জন্য নয়, বাইক নিয়ে আপনারা যেতে পারেন। এই হচ্ছে ক্লাসিক গেস্ট হাউস, যথেষ্ট বড় প্রপার্টি, কিন্তু আবারও বলছি এর মেনটেনেন্স অ্যাকচুয়ালি কেমন আমি কিন্তু সেই ব্যাপারে কিছু জানি না। এই দেখুন, room with classic guest house, home away from home, rooms with attached bath and private balcony, book lending library, internet, wifi, এবং লেখা আছে আইডিয়াল প্লেস ফর ফরেনার্স। এই রাস্তায় যদি আপনারা নিচের দিকে নামতে থাকেন তাহলে অনেক দূরের দিকে গেলে অনেকগুলো হোটেল হয়তো পাবেন, কিন্তু আমি আর আপনাদেরকে নিচের দিকটা সাজেস্ট করব না। তার কারণ হচ্ছে আজকের ভিডিওতে কথাই আছে যে ম্যালের কাছে হতে হবে। তাহলে চলুন এই রাস্তাটা দিয়ে আবার একটু ওপর দিকে আমি উঠে যাই, উঠে আবার মলের ওপরে পৌঁছে আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা আবারও একদম ম্যাল রোডের ওপরে চলে এলাম। আমরা ইউজ করেছি হচ্ছে এই সিঁড়িটা, দেখুন এই যে নিউ লায়ন লায়ন গেট হোটেলের ঠিক উল্টো দিক থেকে যে সিঁড়িটা, সেই সিঁড়িটা দিয়ে উঠে এসে একদম ম্যালের মাঝখানে চলে এসেছি। আপনারা এখন দূরে ওই শ্যালেট হোটেল দেখতে পাচ্ছেন, ওইদিকে বেলভিউ দেখতে পাচ্ছেন। তাহলে চলুন এবারে ম্যালের এই দিকটাকে এক্সপ্লোর করি, যেখানটা নিউ মহাকাল মার্কেট, সেই মার্কেটের দিকটাতে কি কি হোটেল আছে সেটা এক্সপ্লোর করি। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ফাংশন টাংশন হচ্ছে, এখন খুব জমজমাট একদম। বাট দার্জিলিং মল যদি কিছু না থাকে তাহলেও ভালো লাগে। চলুন, এই হচ্ছে সেই মহাকাল মার্কেটের এন্ট্রান্স গেট। জাস্ট পেছনে ছেড়ে এলাম মলটাকে। এই রাস্তাটা কিন্তু ভারী সুন্দর, আমার খুব সুন্দর লাগে এই রাস্তাটা। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, এই রাস্তাটা দার্জিলিংয়ের অনেক জায়গা খুব ঘিঞ্জি হয়ে গেলেও এই রাস্তাটা কিন্তু নিজের চাম হারায়নি। আপনাদেরকে নিয়ে সেটাই দেখাবো যেটা খুব বেশি দূরে হবে না। আমি চাই যে মিনিট তিনেকের ভেতরে যে যে জায়গাগুলো পাওয়া যাবে সেই জায়গাগুলোই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তা। এই মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তা। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে বেশ কিছু হোটেলস রয়েছে। এই দেখুন নিচের দিকে সেগুলো। কিন্তু এই রাস্তায় কি রয়েছে সেটাই হচ্ছে এখন দেখার ব্যাপার। এটাই অবজারভেটরি হিলের রাস্তাটায় আমরা ঢুকে পড়েছি। এই রাস্তাটা কিন্তু সত্যি কথা আমার কিন্তু ভারী সুন্দর লাগে। এই যদি ডান দিকটাতে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত এখন, তাহলে আরো ভালো হতো। এখন যেটা হচ্ছে, এখন একটা মেঘের খেলা চলছে। এই রাস্তাটাতে কিন্তু আমরা অনেক দূরই এগিয়ে এলাম, তো এখন অবধি ধরুন 1.5 মিনিট হয়ে গেছে, কিন্তু এখন অবধি কিন্তু কোনো হোটেল দেখতে পাচ্ছি না। তাহলে সেটাই হচ্ছে দেখার ব্যাপার যে অ্যাকচুয়ালি আছে কি না। চলুন আর একটুখানি এগোই।
এই দেখুন সামনে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল গ্লেনিগলস হেরিটেজ রিসর্ট। এটা কিন্তু যথেষ্ট কস্টলি একটা প্রপার্টি, এটা একটা হেরিটেজ প্রপার্টি, কিন্তু হ্যাঁ এর নিজস্ব একটা চার্মও আছে। তাই যারা একদম মলের কাছে থাকতে চাইছেন তাদেরকে আমি বলবো যে আপনারা চাইলে থাকতেই পারেন, এবং একটা হেরিটেজ প্রপার্টিতে থাকার তো একটা আলাদা আনন্দ রয়েছেই। এই হচ্ছে তার বোর্ড, এই দেখুন Central Gleneagles Heritage Resort, centralhotels.in হচ্ছে তার ইমেল ওয়েবসাইট, এবং এই হচ্ছে সেই হোটেল। Fantastic property. যদি এই দিকটা খোলা থাকতো না, অ্যাকচুয়ালি আপনারা পুরো পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতেন। এবং এর যে দেখুন এখানে একটা বসার জায়গা রয়েছে, এই বসার জায়গাটা যদি কোনো রুম এক্সক্লুসিভ হয় তাহলে জানি না, বাট যদি এটা সকলের জন্য হয় তাহলে তো দারুণ। আর যদি কোনো রুম এক্সক্লুসিভও হয় আপনারা বুকিং করার সময় কথা বলে নিতে পারেন যে এরকম একটা ওপেন টেরেস আমি কোন ঘরের সাথে পাবো, তাহলে কিন্তু দারুণ হবে ব্যাপারটা। খুবই সুন্দর জায়গা, প্রপার্টি এটা। আর চলুন আর একটুখানি এগিয়ে যাই। খুব বেশি এগিয়ে কিন্তু আমার মনে হচ্ছে না এই রাস্তাতে আর খুব একটা বেশি প্রপার্টি পাবো। তাও এই সামনের মুখটা অবধি, সামনের যে বাঁকটা অবধি আছে সেই বাঁকটা অবধি যাই, তাহলে আপনাদেরও একটু সুবিধা হবে বুঝতে যে আদৌ পাবেন কিনা। আজকে তো আপনাদের সাথে আমি নিজেও ডিসকভার করছি। না দেখুন ওইখানে গিয়েও কিন্তু ওই একটা ভিউ পয়েন্ট রয়েছে, কিন্তু তার বাইরে কিন্তু হোটেল কিন্তু এই রাস্তায় আর সেরমভাবে নেই। তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো হচ্ছে যে একদম মলের ওপরে বলতে, মানে মলের কাছে নয়, মলের ওপরে বলতে হোটেলের সংখ্যা কিন্তু খুবই কম। মলের একদম কাছে যদি চান, মল রোডের কাছে, তার উপরে আমাদের আরও ভিডিও রয়েছে, সেখানে এইভাবেই দেখিয়েছি, কোনো এডিট করার ব্যাপার নেই, আনএডিটেড আনকাট দেখিয়েছি, যাতে ম্যানিপুলেশনসের জায়গা না থাকে, যাতে প্রপারলি ইনফরমেশনটা আপনি পান। একটা কোনো হোটেলের সামনে দাঁড়িয়ে ভিডিও করে বললাম এটা ম্যাল থেকে একদম কাছে, ওটা তো বলতেই পারতাম, কিন্তু আপনারাও দেখে নিলেন আজকে যে অ্যাকচুয়ালি কোনটা সত্যিকারের কাছে আর কোনগুলো বলা হয় কাছে কিন্তু অতটাও কাছে নয়। সো that's it, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। আজকের ভিডিওটা ছোট ছিল কিন্তু ইনফরমেটিভ ছিল, জাস্ট এইটুকুনি দেখানোর জন্য যে আসলে আপনারা যদি প্ল্যান করেন যে না আমি মলের ওপরেই থাকবো, তাহলে আপনার কাছে কোন কোন অপশান আছে। অবভিয়াসলি এই হোটেলগুলো আগে থেকে বুক হয়ে যায়, তাই জন্য আপনারা টাইম থাকতে থাকতে বুক করে নেবেন, ঠিক আছে? তাহলে আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, কোনো প্রপার ট্র্যাডিশনাল ট্রাভেল ব্লগে। এই জাতীয় ভিডিও তো আমি খুব একটা করি না, এটা জাস্ট আপনাদের অনেকের কমেন্টস ছিল যে দাদা দার্জিলিংয়ে মলের ওপরের হোটেল বা মলের কাছের হোটেলগুলো একটু দেখান, সেটাই করে দিলাম। হাঁপিয়ে গেছি, এটা খাড়া উঠছি তো। তাহলে চলুন, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।